কলি যুগের বেছুয়া রে ভাই, করায় না যায় বশ। মোবাইল পাইলে উড়ায় উঠে, ডাক শুনিয়াও টস টস। তাহ যদি ফের সেই বেছুয়া হাট বাজারত ঘুরে, আশপড়শির বেটা ছুয়ালাও টিটকারিও মারে। স্মার্ট বৌদি হয়া যখন ফেসবুকতে যায়, নয়া নয়া ফটক ছাড়ে, ফের ক্যাবেটা বন্ধুকও পটায়। এই নং সেই নং করিতে করিতে যখন দাদার বন্ধুলা বাড়িত আসে, দাদার তখন কতই নিন্দা সেই বন্ধুলার আগত করে। এই শুনিয়া দাদার বন্ধু গলিয়া যখন যায়, আহারে বৌদি, তোর এতই দুঃখ, সহায় আর না যায়। শুরু হবে ফের নানান খিটকাল, মারামারি, ঝগড়া ঝগড়ি। তুই মোর গাওত হাত উঠালু? হ্যালো মা, কেদরছিস? মুই এলাই বাড়ি যাচু। দোস্ত দাদা তরহ নাহে, এইটা কলি যুগ। কলিকালের বাহানা দিয়া মনের মিটায় সুখ। দাদা পালায় ভাউজিক নিয়া, বৌদিক নিয়া ভসুর, ভসুর শ্বশুর কিছু নি মানে, হয় যাছে খালি অসুর। এরকম সেরকম করতে করতে কতই সংসার ভাঙে। কলিকালের এই রং তামাশা মোক নি ভালো নাগে।